নির্ধারণ করতে হবে। এখানে বলা হয়েছে যে বার্ষিক যে মূল্যস্ফীতি তার নিরিখে এখানে বার্ষিক মজুরি নির্ধারণ করতে হবে। এখানে বলা হয়েছে যে শ্রমিকদের মিছিল করার অধিকার, ধর্মঘট করার অধিকার, তার গণতান্ত্রিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সেটা নিশ্চিত করতে হবে এবং শ্রমিকদের মিছিল, এখানে ট্রেড ইউনিয়নের অধিকার শর্ত শিথিল করার কথা বলা হয়েছে। এই সুপারিশগুলো আমরা বাস্তবায়ন করার কথা বলা হয়েছে বলেছি। নারী সংস্কার কমিশনের ব্যাপারে আপনারা শুনেছেন যে নারী সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে এখানে একদল, এখানে হেফাজতে ইসলাম সহ বিভিন্ন মৌলবাদী গোষ্ঠী তারা এখানে নারী সংস্কার কমিশনের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেয়ে এই নারী সংস্কারের কমিশনের এখানে দুই একটা বিষয়কে নিয়ে এমনভাবে নিয়ে আসছে যেন নারী সংস্কার কমিশনের সমস্ত রিপোর্ট এখানে ইসলাম বিরোধী এবং আমাদের সমাজ সংস্কৃতি বিরোধী। অথচ আপনারা দেখবেন এই নারী সংস্কার কমিশনের রিপোর্টে অনেকগুলো বিষয় আলোচনা আছে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যেমন এই যে নারীদের মাতৃত্বকালীন ছুটি থাকতে হবে এবং ছয় মাস থাকতে হবে, এটা নিশ্চিত করার কথা বলা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের দেশের শ্রমজীবী নারীরা, গার্মেন্টসে কাজ করে যে নারীরা, তারা তাদের এই মাতৃত্বকালীন সময়ে তাদেরকে অনেক সময় কাজ থেকে তাদেরকে বিদায় নিতে হয় এবং তাদেরকে নানান ধরনের বিপর্যয়ের মধ্যে পড়তে হয়। এখানে বিদেশে যে নারী শ্রমিকরা আছে তাদের অধিকারের কথা বলা হয়েছে। আপনারা জানেন যে প্রায় প্রায় লক্ষ নারী শ্রমিক তারা বিদেশে আছে, তারা নানান সময় মানসিক যৌন হয়রানির শিকার হয়ে তাদেরকে এমনকি মৃত্যুর ঘটনা ঘটে, এরকম ভাবে তাদেরকে দেশে ফিরে আসতে হয়, তাদের কোনো ধরনের সুরক্ষা নাই। এই নারী কমিশনে তাদের সামাজিক সুরক্ষার কথা বলা হয়েছে। এমনকি এখানে নারীদের শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, তাদের ডে কেয়ার সেন্টার থেকে শুরু করে অনেক ধরনের অধিকার কথা বলা হয়েছে। গৃহ শ্রমিকদের গৃহ শ্রমিকদের অধিকারের কথা বলা হয়েছে এবং তাদেরকে আইনি এখানে গৃহ শ্রমিকদের যে স্বীকৃতি, সেই স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। এরকম ভাবে অনেক সুপারিশ আছে যে সুপারিশগুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা দরকার এবং এই সুপারিশগুলো দীর্ঘদিন ধরে নারী আন্দোলনে আছে, গণতান্ত্রিক আন্দোলনে আছে। অথচ নারী সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে এমনভাবে এই আলোচনাগুলো করছে, সেই আলোচনার মধ্য দিয়ে নারী সংস্কার কমিশনের এমনকি নারীদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। আমরা তারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই এই সংস্কার কমিশনের যে আলোচনা, সেই আলোচনার মধ্য দিয়ে আমাদের যে গণতান্ত্রিক সংস্কার, যে পরিবর্তন, সেই পরিবর্তনের যতটুকু সুযোগ আছে এবং যতটুকু রাজনৈতিকভাবে ঐক্যমত হওয়ার সুযোগ আছে, সেই সুযোগের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক সংস্কার করতে হবে। কারণ এই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ স্লোগান ছিল, মূল স্লোগান ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। তাহলে ফ্যাসিবাদী ব্যবস্থার যদি বিলোপ করতে হয়, এখানে সত্যিকার অর্থে যদি একটা বৈষম্যহীন একটা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যেতে হয়, তাহলে এখানকার যে গণতান্ত্রিক সংস্কার এখান